আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা মেডিকেল ইনস্টিটিউটস। আজ আমরা কথা বলবো একজন নার্সের পেশাগত নৈতিকতা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের ট্রমা নার্সিং কলেজের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি কারিমা আক্তার কাজল, Trauma Nursing College Diploma in Nursing Science and Midwifery ডিপার্টমেন্টের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ঢাকা।
আপনি কোন স্কুল এবং কলেজ থেকে পড়াশোনা করেছেন?
আমি এসএসসি পাশ করেছি একে স্কুল অ্যান্ড কলেজ থেকে এবং এইচএসসি পাশ করেছি মতিঝিল আইডিয়াল কলেজ থেকে।
কাজল, আমার শিক্ষা অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমেই আপনার কাছে জানতে চাইব, একজন নার্সের পেশাগত নৈতিকতা বলতে কি বোঝায়?
রোগীর প্রতি দায়িত্বশীল, সৎ, মানবিক ও নিয়ম মেনে কাজ করাই হলো পেশাগত নৈতিকতা।
রোগীর সঙ্গে আচরণের নৈতিকতার গুরুত্ব কতটা?
খুবই গুরুত্বপূর্ণ। রোগীর সঙ্গে সম্মানজনক ও সহানুভূতিশীল আচরণ নার্সের দায়িত্ব।
কাজল, আপনার কাছে একটু জানতে চাইবো যে রোগীর গোপন তথ্য রক্ষা করা কি নার্সের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে?
অবশ্যই রোগীর ব্যক্তিগত তথ্য গোপন রাখা পেশাগত নৈতিকতার একটি বড় অংশ।
সব রোগীর প্রতি সমান আচরণ করা কতটা জরুরি?
ধনী, গরিব, পরিচিত, অপরিচিত সবার চিকিৎসার অধিকার সমান।
কাজল, ডিউটির সময় দায়িত্বশীল থাকা কেন নৈতিকতার অংশ হিসেবে গণ্য হয়?
কারণ নার্সের ছোট ভুলও রোগীর জীবনে বড় প্রভাব ফেলতে পারে।
ভুল হলে সেটি স্বীকার করে কি নৈতিক আচরণ?
হ্যাঁ, ভুল লুকানো নয়, বরং তা জানানো এবং ঠিক করার চেষ্টা করাই সঠিক পথ।
রোগীর সম্মতি নেওয়ার বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ?
রোগীর অনুমতি ছাড়া কোনো প্রক্রিয়া করা উচিত নয়, এটি আইনি ও নৈতিক দায়িত্ব।
টিম ওয়ার্কে নৈতিক আচরণ বলতে কি বোঝায়?
সহকর্মীদের সম্মান করা, সহযোগিতা করা এবং দায়িত্ব ভাগ করে নেওয়া।
কাজল, আপনার কাছে আরেকটু বিস্তারিত জানতে চাইবো যে একজন নার্সের ব্যক্তিগত আচরণ কি পেশাগত ভাবমূর্তিকে প্রভাবিত করে?
অবশ্যই ভদ্রতা, শৃঙ্খলা ও সততা একজন নার্সের পরিচয় গড়ে তোলে।
আপনার মতে নার্সিং পেশায় নৈতিকতা কেন এত গুরুত্বপূর্ণ?
কারণ নার্সের হাতে থাকে মানুষের জীবন ও বিশ্বাস। এই বিশ্বাস রক্ষা করে নৈতিকতার মূল কথা।
আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম নার্সিং শুধু চিকিৎসা নয়, এটি সততা, দায়িত্ববোধ এবং নৈতিকতার পেশা। কাজল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার শিক্ষক অনুষ্ঠানে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ আমাকে এত সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় নার্সিং ভর্তিচ্ছু শিক্ষার্থী, একজন ভালো নার্স হতে হলে দক্ষতার পাশাপাশি নৈতিকতাও সমান জরুরি। সবাইকে ট্রমা নার্সিং কলেজে স্বাগত। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।